আসসালামু আলাইকুম। তুলে ধরছি অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 এর গণিত সাবজেক্টের এমসিকিউ সমাধান। তোমরা এটা থেকে মিলাতে পারো এবং কমেন্ট বক্সে জানাতে পারো কার কয়টি হয়েছে। নাম্বার 1-এর যে সঠিক উত্তর সেটা হবে ঘ 65। 2-এর যে এমসিকিউ সেটা সঠিক উত্তর হবে ক 400। নাম্বার 3 এর সঠিক উত্তর হবে খ 16। নাম্বার 4 এর সঠিক উত্তর হবে ঘ 40%। নাম্বার 5 এর সঠিক উত্তর হবে খ 250। 6 নম্বরে যে এমসিকিউ সেটা সঠিক উত্তর হবে ঘ 16√5। নাম্বার 7 এর সঠিক উত্তর হবে খ 471। নাম্বার 8 এর সঠিক উত্তর হবে ক অপশন 1 এবং 2। 9 নম্বরের সঠিক উত্তর হবে ঘ 3। নাম্বার 10 এর সঠিক উত্তর হবে ঘ 0। 11-র যে এমসিকিউ সে সঠিক উত্তর হবে ক 1। 12-তে সঠিক উত্তর হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ 12-তে সঠিক উত্তর নেই, নিচে নোট লেখা রয়েছে সঠিক উত্তর নেই। নাম্বার 13 এর সঠিক উত্তর হবে ক অপশন 1 এবং 2। 14-তে সঠিক উত্তর হবে ঘ 3 এবং 2। 15-তে সঠিক উত্তর হবে গ 15। 16-তে সঠিক উত্তর হবে ঘ 5 6। 17 সঠিক উত্তর ক অপশন 1 এবং 2। 18-তে সঠিক উত্তর হবে খ 8 এবং 19-এর সঠিক উত্তর হবে গ ট্রাপিজিয়াম। 20-এর সঠিক উত্তর হবে গ 40। 21-এর সঠিক উত্তর খ 2√7। 22-এর সঠিক উত্তর খ 5 12 13। 23-এর সঠিক উত্তর হবে ক, 23-এর সঠিক উত্তর ক 1.5। 24-এর সঠিক উত্তর ঘ পাই। 25-এর সঠিক উত্তর হবে ঘ অর্থাৎ গ 72। 26-এর সঠিক উত্তর খ 43। 27-এর সঠিক উত্তর গ ঘ অর্থাৎ শ্রেণী সীমা। 29-এ।